22শে এপ্রিল কাশ্মীরে একটা সন্ত্রাসী হামলার পর ভারত আর পাকিস্তানের মধ্যে উত্তেজনা তো আবার একদম চরমে।
হ্যাঁ, পরিস্থিতি বেশ থমথমে।
আর ঠিক এই সময়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারা তো দেশের ভেতরের সমস্যাগুলো সামলাতেই ব্যস্ত ছিল।
ঠিক। হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের পতনের পর যখন তারা দায়িত্ব নিল, তখন তো দেশের অবস্থা খুব খারাপ ছিল। অর্থনীতি, আইন শৃঙ্খলা।
একদম, অর্থনীতি প্রায় ভেঙে পড়েছিল, আইনশৃঙ্খলা পরিস্থিতির ছিল সাংঘাতিক অবনতি, মানুষের মধ্যে বিরাট হতাশা।
তাদের তো তখন মূল কাজই ছিল এগুলো ঠিক করা আর একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা।
ঠিক তাই, তাদের পুরো ফোকাসটাই ছিল ওই দিকে, অর্থনীতি ঠিক করা, আইনশৃঙ্খলা ফেরানো আর নির্বাচনের জন্য যে প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার।
যেটা তো প্রায় এক দশকের বেশি সময় ধরে হয়নি ঠিকমতো।
হ্যাঁ, তো সেই সব সংস্কার নিয়ে অংশীজনদের সাথে আলোচনা চলছিল। এই পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু জন ড্যানিলোভিচের একটা সাম্প্রতিক বিশ্লেষণ আছে।
আচ্ছা, উনি দেখিয়েছেন যে কিভাবে এই সরকার, যারা দেশের ভেতরের এত চ্যালেঞ্জ নিয়ে যুঝছে, তারা এখন এই দুটো পারমাণবিক শক্তিধর প্রতিবেশী সংঘাতের মধ্যে পড়ে গেল।
তাহলে চলুন আজ ড্যানিলোভিচের বিশ্লেষণ আর অন্যান্য তথ্যের ভিত্তিতে এই বিষয়টা নিয়ে একটু স্মরণ আলোচনা করা যাক। এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য পথ চলাটা ঠিক কতটা কঠিন হতে পারে।
আচ্ছা।
অধ্যাপক ইউনূসের যে একটা আন্তর্জাতিক পরিচিতি আছে, সেটা তো শুরুতে নিশ্চয়ই কাজে দিয়েছিল।
অবশ্যই, অধ্যাপক ইউনূসের আন্তর্জাতিক পরিচিতি, তার নোবেল পুরস্কার, এই সবই তো অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় প্লাস পয়েন্ট ছিল।
মানে আন্তর্জাতিক সমর্থন পেতে।
হ্যাঁ, একদিকে আন্তর্জাতিক আর্থিক সহায়তা পাওয়া, অন্যদিকে পশ্চিমা দেশগুলোর আস্থা অর্জন করা, এগুলোতে খুব সাহায্য করেছে। কিন্তু প্রতিবেশীদের সাথে সম্পর্কটা একটু অন্যরকম ছিল।
যেমন?
পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের একটা চেষ্টা চলছিল, তাই না? হ্যাঁ, একটা চেষ্টা শুরু হয়েছিল, পররাষ্ট্র সচিব পর্যায়ে কথাবার্তা শুরু হয়। এমনকি এমন কথাও শোনা যাচ্ছিল যে ইসলামাবাদ হয়তো ৭১-এর ভূমিকার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমাও চাইতে পারে।
ও, সেটা হলে তো সম্পর্কের একটা বিরাট মোড় ঘুরত।
অবশ্যই, কিন্তু ভারতের সাথে সম্পর্কটা প্রথম থেকেই ছিল বেশ, বলা যায়, সংবেদনশীল।
কারণ শেখ হাসিনা সরকারের সাথে দিল্লির তো খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
ঠিক। সেই তুলনায় আগস্ট ২০২৪-এর পর থেকে এই অন্তর্বর্তী সরকারের প্রতি দিল্লির আচরণটা শুরুতে বেশ শীতল ছিল। ড্যানিলোভিচও তার বিশ্লেষণে এটা এনেছেন।
কেন?
সম্পর্ক স্বাভাবিক করার কি কোনো সুযোগ হাতছাড়া হয়েছিল? আর শেখ হাসিনা যে ভারতে থাকছেন সেটা কতটা প্রভাব ফেলেছে?
দেখুন, ভারতের সাথে সম্পর্কটা বাংলাদেশের জন্য সবসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ, আবার সবচেয়ে জটিল। নিরাপত্তা, বাণিজ্য, পানি, কানেক্টিভিটি, কত বিষয়।
দিল্লির প্রাথমিক শীতলতার কারণ সম্ভবত ছিল আওয়ামী লীগ সরকারের ওই আকস্মিক পতন। তাদের যে স্ট্র্যাটেজিক ক্যালকুলেশন ছিল সেটা তো হঠাৎ বদলে গেল। আর অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নিয়েও একটা অনিশ্চয়তা ছিল।
আচ্ছা।
আর শেখ হাসিনার ভারতে অবস্থান তো অবশ্যই একটা বড় ফ্যাক্টর।
এটা একটা অস্বস্তি জিয়ে রেখেছিল। তবে এপ্রিলে ব্যাংককে অধ্যাপক ইউনূস আর প্রধানমন্ত্রী মোদির মধ্যে যে বৈঠকটা হলো,
হ্যাঁ, সেটা তো একটা ভালো খবর ছিল।
হ্যাঁ, সেটা একটা আশার আলো দেখিয়েছিল। মনে হচ্ছিল যে দেশ নির্বাচনের দিকে এগোলে হয়তো সম্পর্কটাও ধীরে ধীরে স্বাভাবিক হবে।
কিন্তু তারপরেই ২২শে এপ্রিলের কাশ্মীরের ঘটনা।
ঠিক। ওই সন্ত্রাসী হামলা আর তার জেরে ভারত পাকিস্তানের মধ্যে যে সীমিত কিন্তু খুবই বিপজ্জনক সংঘাত শুরু হলো, সেটা পুরো হিসাবটাকেই ওলটপালট করে দিল।
এখন তো দুটো পারমাণবিক শক্তিধর দেশ প্রায় মুখোমুখি। এর আঁচ থেকে বাংলাদেশ নিজেকে বাঁচাবে কীভাবে?
এটাই তো এখন মিলিয়ন ডলার প্রশ্ন। ড্যানিলোভিচও এই উভয় সংকটটার কথাই বলেছেন। একদিকে ভারত আর পাকিস্তান, আবার তাদের মিত্র দেশগুলো থেকেও চাপ আসবে বাংলাদেশকে পাশে টানার।
আর দেশের ভেতরে?
দেশের ভেতরেও ঝুঁকি আছে। সামনে নির্বাচন। এই সময় যদি কোনো এক পক্ষের দিকে বেশি ঝুঁকে পড়া হয়, তাহলে সেটা দেশের ভেতরে ধর্মীয় বা রাজনৈতিক সেন্টিমেন্টকে উস্কে দিতে পারে। বিভিন্ন দল এটাকে কাজে লাগানোর চেষ্টা করবে।
এর মধ্যে আবার আর একটা তুলনা সামনে আসছে, মানে কাশ্মীরে ভারতের অ্যাকশনের সাথে ৭ই অক্টোবরের পর গাজায় ইসরায়েলের অপারেশনের তুলনা। এটা কি পরিস্থিতিকে আরও জটিল করছে?
এই তুলনাটা খুবই স্পর্শকাতর। যখন এই ধরনের তুলনা টানা হয়, তখন আন্তর্জাতিক মহলে, বিশেষ করে মুসলিম বিশ্বে ভারতের পদক্ষেপ নিয়ে প্রশ্ন ওঠে।
বাংলাদেশের মতো দেশের জন্য এটা তো একটা বিরাট কূটনৈতিক চ্যালেঞ্জ।
অবশ্যই। সরকারকে এমন একটা অবস্থান নিতে হয় যাতে প্রতিবেশীরাও অসন্তুষ্ট না হয়, আবার দেশের মানুষের সেন্টিমেন্টও আহত না হয়। এই তুলনাটা আসায় ব্যালেন্স করাটা আরও কঠিন হয়ে গেছে।
কি কিছু বলেছেন এ নিয়ে?
হ্যাঁ, ড্যানিলোভিচ এই ঝুঁকির কথাও এনেছেন। তার মতে, আওয়ামী লীগের একাংশ বা তাদের সমর্থকরা এই আঞ্চলিক সংকটকে ব্যবহার করে অন্তর্বর্তী সরকারকে কোণঠাসা করার চেষ্টা করতে পারে।
কীভাবে?
ধরুন, এমন প্রচার চালানো হতে পারে যে এই সরকার পরিস্থিতি সামলাতে পারছে না, অথবা আরও মারাত্মক অভিযোগ, যেমন চরমপন্থী গোষ্ঠীর সাথে যোগাযোগ আছে, এমন কথাও বলতে পারে।
উদ্দেশ্য?
উদ্দেশ্য হতে পারে নিজেদের ক্ষমতা পুনরুদ্ধারের পথ তৈরি করা, আর হাসিনা সরকারের সময়ের যে বিতর্কিত বিষয়গুলো আছে সেগুলো থেকে মানুষের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেওয়া। সরকারের বিরুদ্ধে অপপ্রচার আরও বাড়তে পারে।
তাহলে এই এত রকম চাপ সামলাতে অন্তর্বর্তী সরকারের এখন কি করা উচিত? অধ্যাপক ইউনূস সম্প্রতি একজন বেসামরিক ব্যক্তিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দিয়েছেন। এটা কি এরই অংশ?
এই নিয়োগটা নিঃসন্দেহে একটা সময়োপযোগী পদক্ষেপ। ড্যানিলোভিচের বিশ্লেষণও বলছে যে এই মুহূর্তে একটা খুব সমন্বিত সরকারি প্রতিক্রিয়া দরকার, স্ট্র্যাটেজিক রিয়াকশন।
মানে এর মধ্যে কি কি থাকতে পারে?
এর মধ্যে থাকবে খুব সতর্ক ডিপ্লোম্যাসি, তথ্যের সঠিক প্রবাহ নিশ্চিত করে অপপ্রচার ঠেকানো, মানে ইনফরমেশন ওয়ারফেয়ার ম্যানেজ করা, সামরিক প্রস্তুতি ঠিক রাখা আর অবশ্যই অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রাখা।
কাজটা তো সহজ না।
একদমই না। খুব দ্রুত এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। আর সবচেয়ে জরুরি হল ২০২৪ সালের জুলাইয়ে যে গণতন্ত্রপন্থী দলগুলো মিলে জোট তৈরি হয়েছিল, তাদের সাথে নিবিড়ভাবে আলোচনা করা, তাদের সমর্থন ধরে রাখা। এই ঝড় একা সামলানো কঠিন।
তার মানে দাঁড়াচ্ছে অন্তর্বর্তী সরকারকে একসাথে দুটো ফ্রন্টে লড়তে হচ্ছে। একদিকে দেশের ভেতরে নির্বাচন আর স্থিতিশীলতা ফেরানোর চ্যালেঞ্জ, অন্যদিকে একেবারে দোরগোড়ায় ভারত-পাকিস্তান সংকটের এই প্রবল উত্তাপ।
হ্যাঁ, কূটনৈতিক চাপ, অভ্যন্তরীণ রাজনীতির খেলা, জনগণের প্রত্যাশা, সব মিলিয়ে একটা ভয়ঙ্কর কঠিন ব্যালেন্সিং অ্যাক্ট।
পরিস্থিতিটা খুবই সংবেদনশীল।
অত্যন্ত। একটা ছোট ভুলও কিন্তু পুরো অঞ্চল আর বাংলাদেশের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলে দিতে পারে।
এই আলোচনাটা এখানেই শেষ করতে হচ্ছে। তবে যাওয়ার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই অঞ্চলের যে জটিল ইতিহাস আর রাজনৈতিক বাস্তবতা, সেটা মাথায় রেখে ভারত-পাকিস্তান উত্তেজনার শেষ ফলাফল যাই হোক না কেন, সেটা বাংলাদেশের আসন্ন নির্বাচনের পর যে সরকার আসবে, সেই সরকারের ধরন বা চরিত্রকে কীভাবে প্রভাবিত করতে পারে বলে মনে হয়? এটা নিয়ে আপনারা ভাবতে পারেন।